যারা দক্ষিণ কোরিয়ায় লম্বা সময়ের জন্য থাকতে চান, মানে একদম পাকাপাকিভাবে থাকার কথা ভাবছেন, তাদের জন্য F-2 ভিসাটা কিন্তু একটা বিশাল বড় সুযোগ। চলুন, আজ আমরা এটাই বোঝার চেষ্টা করব যে এই ভিসাটা আসলে কিভাবে কাজ করে আর এটা দিয়ে কিভাবে কোরিয়ায় লম্বা সময় থাকার রাস্তাটা খুলে যায়।
আজকের এই আলোচনায় আমরা কয়েকটা জিনিস দেখব, যেমন F-2 ভিসাটা আসলে কি, এটা পাওয়ার জন্য কি কি পথ আছে, বিশেষ করে যারা বিনিয়োগ করতে চান বা যারা খুব দক্ষ পেশাজীবী তাদের জন্য। এরপর দেখব এই ভিসা পাওয়ার পর জীবনটা কেমন হয়, কি কি নিয়মকানুন মানতে হয়। আর সবশেষে সবচেয়ে জরুরি যে বিষয়টা, সেটা হলো এই ভিসা থেকে কিভাবে স্থায়ীভাবে বসবাসের সুযোগ পাওয়া যায়।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। এই F-2 ভিসার একটা কোরিয়ান নাম আছে, খজু বা গজু। এর মানে হল বসবাস বা রেসিডেন্স। মানে নামটা শুনলেই বোঝা যাচ্ছে যে এটা কোনো সাধারণ ভিসা না, এটা এখানে লম্বা সময় থাকার একটা স্টেটাস।
যদি একদম সহজ করে বলি, F-2 ভিসাটা হলো একটা মাঝখানের ধাপ। ধরুন কেউ কাজের ভিসায় বা পড়ার ভিসায় কোরিয়ায় আছে, যেগুলো কিন্তু অস্থায়ী। এখন সে যদি পার্মানেন্ট রেসিডেন্ট বা F-5 visa পেতে চায়, তাহলে F-2 ভিসাটা হলো সেই পথের ব্রিজ বা সেতু। এটা পেলে অনেক বেশি স্থিতিশীলতা আসে আর অনেক বিধিনিষেধও কমে যায়।
তো এই ভিসাটা পাওয়ার একটা বড় উপায় হল ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ। চলুন দেখি টাকা বিনিয়োগ করে কিভাবে কোরিয়ায় থাকার সুযোগটা করে নেওয়া যায়। প্রথমেই যে অ্যামাউন্টটা মাথায় রাখতে হবে সেটা হলো 1 বিলিয়ন ওয়ন। হ্যাঁ, ঠিকই শুনছেন, রিয়েল এস্টেটে বিনিয়োগ করে ভিসা পেতে হলে কম করে হলেও এই টাকাটা ইনভেস্ট করতে হবে। এটা প্রায় 7 লাখ US ডলারের কাছাকাছি একটা অ্যামাউন্ট।
আচ্ছা, এই বিনিয়োগের মাধ্যমে F-2 ভিসা পাওয়ার মূলত দুটো রাস্তা আছে। একটা হলো রিয়েল এস্টেট, মানে জমি বা বাড়ি কেনা, যেটাকে বলে F-2 8। আরেকটা হলো পাবলিক বিজনেস ইনভেস্টমেন্ট, মানে সরকারি কোনো প্রকল্পে টাকা ঢালা। এটার আবার কয়েকটা সাব ক্যাটাগরি আছে, যেমন F-2 12, 13 আর 14।
এখানে একটা মজার ব্যাপার আছে কিন্তু। এই 1 বিলিয়ন ওন যে কোনো জায়গায় বিনিয়োগ করলেই হবে না। সরকার কয়েকটা নির্দিষ্ট ট্যুরিস্ট এলাকা ঠিক করে দিয়েছে, যেমন জেজু দ্বীপ, ইয়োসুর ম্যারিটাইম ট্যুরিজম কমপ্লেক্স আর বুসানের হেউন্দে আর ডংবোসান ট্যুরিজম রিসর্ট। শুধু এই জায়গাগুলোতে বিনিয়োগ করলেই F-2 8 ভিসার জন্য অ্যাপ্লাই করা যাবে। আর মনে রাখতে হবে, এই নিয়মটা কিন্তু আপাতত 2026 সালের এপ্রিল মাস পর্যন্ত চালু আছে।
সবার তো আর বিনিয়োগ করার মতো অবস্থা থাকে না, তাই না? তাদের জন্য কিন্তু রাস্তা আছে। কোরিয়া কিন্তু খুব মেধাবী আর দক্ষ পেশাদারদেরও এই সুযোগটা দেয়। চলুন, এবার সেই দ্বিতীয় পথটা নিয়ে কথা বলা যাক।
মেধাবীদের জন্য কিন্তু দুটো আলাদা ক্যাটাগরি আছে। একটা হলো টপ টিয়ার ট্যালেন্টদের জন্য, মানে যারা দেশের সেরা ইঞ্জিনিয়ার বা গবেষক। তাদের ক্ষেত্রে আয়ের শর্তটা বেশ কঠিন, দেশের গড় আয়ের প্রায় 2 থেকে 3 গুণ আয় থাকতে হয়। আর অন্যটা হলো রিজিয়ন স্পেসিফিক ট্যালেন্ট বা F2R। এটা মূলত এমন এলাকার জন্য যেখানে জনসংখ্যা কমে যাচ্ছে। এখানে আয়ের শর্তটা অনেক সহজ, গড় আয়ের 70% হলেই চলে। তবে এক্ষেত্রে স্থানীয় সরকারের একটা সুপারিশপত্র লাগে।
আচ্ছা, ভিসা তো পাওয়া গেল, কিন্তু এরপর? ভিসা পাওয়ার সাথে সাথে কিন্তু কিছু দায়িত্ব আর শর্ত চলে আসে। চলুন দেখি সেগুলো কি কি।
এই F-2 স্ট্যাটাসটা ধরে রাখার জন্য কয়েকটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে। প্রথমত, যারা বিনিয়োগ করে ভিসা পেয়েছেন তাদের সেই বিনিয়োগটা ঠিকঠাকভাবে মেনটেন করতে হবে। দ্বিতীয়ত, কোরিয়ার আইন কানুন খুব ভালোভাবে মেনে চলতে হবে। কোনো রকম আইন ভাঙলে কিন্তু ভিসা রিনিউ করার সময় বড় সমস্যা হতে পারে। আর সবশেষে, ভিসা বাড়ানোর সময় যা যা রিকোয়ারমেন্টস থাকে সেগুলো পূরণ করতে হবে। এমনকি কখনো কখনো ল অ্যাবাইডিং সিটিজেন এডুকেশন প্রোগ্রামেও অংশ নিতে হতে পারে। যারা F-2 ভিসা পান তাদের বেশিরভাগেরই আসল লক্ষ্য কিন্তু থাকে পার্মানেন্ট রেসিডেন্সি বা স্থায়ীভাবে কোরিয়ার বাসিন্দা হওয়া। তো চলুন দেখি এই F-2 ভিসা কিভাবে সেই ফাইনাল স্টেজের দিকে নিয়ে যায়। তার মানে মূল ব্যাপারটা হল, F-2 ভিসাটাই কিন্তু শেষ কথা নয়। এটা আসলে F-5 বা পার্মানেন্ট রেসিডেন্সি ভিসার দিকে যাওয়ার একটা রাস্তা। নিয়মটা হল, F-2 ভিসায় একটানা 5 বছর বা তার বেশি থাকার পর আর বাকি শর্তগুলো পূরণ করতে পারলে F-5 ভিসার জন্য আবেদন করা যায়।
এই যে জার্নিটা, এটা এখানে খুব সুন্দর করে দেখানো হয়েছে। দেখুন, শুরুটা হয় একটা অস্থায়ী ভিসা দিয়ে, যেমন E7 work visa বা D8 investment visa. সেখান থেকে পাওয়া যায় F-2 resident status, যা জীবনে অনেকখানি স্থিতি এনে দেয়। আর তারপর F2-তে অন্তত 5 বছর কাটানোর পর আসে সেই ফাইনাল গোলটা, F5 বা পার্মানেন্ট রেসিডেন্সি। তাহলে শেষ প্রশ্নটা হল, যারা কোরিয়াতে নিজেদের একটা পাকা ভবিষ্যৎ গড়তে চান তাদের জন্য কি F-2 ভিসাটাই আসল চাবিকাঠি? আসলে এটা নির্ভর করে। যাদের বিনিয়োগ করার ক্ষমতা আছে বা যারা খুব উঁচুমানের পেশাদার, তাদের জন্য এটা অবশ্যই লম্বা সময় ধরে কোরিয়ায় থাকার একটা দারুণ পথ তৈরি করে দেয়। আর এই পথটাই কিন্তু শেষ পর্যন্ত স্থায়ী বসবাসের দরজাও খুলে দিতে পারে।